আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিলান কলকাতা অনলাইন সুপার শপে। আর এখানে আমার সাথে আছে রাসেল ভাইয়া। আর এই শপটি কোথায় এবং কারা আসলে এই শপ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন সবকিছু আমরা রাসেল ভাইয়ের মুখ থেকে শুনবো। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো রাসেল ভাই, আপনাদের এই যে শপটিতে আমি আসলাম, আমার অন্যান্য দর্শকরা যারা ব্যবসায়ী আছে, সেটা ছোট বড় ব্যবসায়ী, অনলাইন ব্যবসায়ী কিংবা খুচরা যারা বিজনেস করে তাদের এলাকায়, অথবা পাইকারি করতে চায় আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, কিভাবে আসবে?
জি, তারা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা সবাই চিনে ঢাকা নিউ মার্কেট। আমাদের অ্যাড্রেসটা ঢাকা new market 18 elephant road, 18 elephant road, new Subhash aroma shopping সেন্টারের ঠিক বিপরীতে চড়ুইভাতির দ্বিতীয় তলায় রিজেন্সি প্লাজা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
রিজেন্সি প্লাজা চলে আসলেই পাবেন আপনারা Milan Kolkata online super shop.
Okay. এটা কি অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে হোলসেল পয়েন্ট, এখান থেকে আপনারা হোলসেল করেন।
জি, এটা হচ্ছে আমাদের হোলসেল। যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়াও যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় চিনতে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু আমাদের টিমমেট যায় আপনাদেরকে রিসিভ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। সো আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা আপনার কাছ থেকে কি ধরনের কালেকশনগুলো দেখবো ভাইয়া?
আজকে আসলে আমাদের তো প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে, তো আজকে আমি আপনাদেরকে 5টা বুটিক্সের ডিজাইন দেখাবো। আর হচ্ছে দুইটা, একটা হচ্ছে বারকিউ আর একটা হচ্ছে আপনার মিজাজ, যেগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের রেপ্লিকা, একদম মাস্টার ফার্স্ট কপিগুলো।
ইন্সপায়ার্ড, ওকে। অ্যান্ড বাদ বাকিগুলো আমরা হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন দেখব।
বাদ বাকি হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির বুটিক্স, তারপরে আপনার জমজমের এগুলো একটা কারচুপি ডিজাইন আছে, একদম লেটেস্ট একটা ডিজাইন আরও আছে, এটা একদম লেটেস্ট, যার কারণে এটা আমি শো করছি, এটা দেখাবো।
কারচুপি একদম নিউ কালেকশন কিছু। ওকে ফাইন,
প্রথমে আমি বারকিউর পাকিস্তানি রেপ্লিকা মাস্টার কপির ডিজাইনটা দেখে শুরু করছি।
ওকে। এরকম ক্যাটালগ থাকবে কিন্তু আপনাদের ড্রেসের সাথে।
জি, প্রত্যেকটা ড্রেসের সাথে মিনি ক্যাটালগ থাকবে। এই যে দেখেন ড্রেসটা, এটা সম্পূর্ণ জি আনস্টিচ,
এটা নেক রেডি, রেডি নেক, আনস্টিচ, খুব সুন্দর স্টোন টার্সেল, এটা হচ্ছে উডেন বাটন, তারপরে হচ্ছে নিচে খুব সুন্দর দামান, একদম চওড়া কাজের একটা দামান অংশ থাকবে, অ্যান্ড ফুল স্লিভ করা সম্ভব।
হ্যাঁ পুরো বডিটা কিন্তু আপনার কাজ করা আছে, ফুল স্লিভ করা থাকবে এটা। এটার সাথে আপনার সালোয়ার থাকবে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
Yes, and প্রিমিয়াম কটন ফেব্রিক্স, কাটওয়ার্ক করা, নামাজি দোপাট্টা,
আর ওড়নাটা থাকবে আপনার পুরো 5 হাত নামাজি ওড়না, একদম বিশাল সাইজের ওড়না। দুই পাশে কিন্তু ওড়না দেখেন, সামনে থেকে দেখলে কাটওয়ার্ক করা, এটা কিন্তু কাজ করা কাটওয়ার্ক করা, অনেক চমৎকার একটা ড্রেস।
কাটওয়ার্ক করা। ইয়েস, চমৎকার। এটার মধ্যে কি কি কালার ভেরিয়েশন?
এটার মধ্যে আপনার 4টা কালার হবে, প্রত্যেকটা সেটে 4টা কালার হবে।
আচ্ছা, পেস্ট,
এই যে দেখেন পেস্ট কালার দেখাইছি, এটা হচ্ছে আপনার এটা বাঙ্গি কালার বলতে পারেন, তারপরে আপনার পার্পেল আছে, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
একটু মিষ্টি মিষ্টি টাইপ, আচ্ছা বাঙ্গি, ল্যাভেন্ডার, পেঁয়াজ, আচ্ছা ঠিক আছে।
জি, এই 4টা কালার। সো যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলোর প্রাইস ডিটেলস সব কিছু জেনে যেতে পারবেন।
পাবেন।
আমরা আসলে মূলত ভিডিওর মধ্যে প্রাইসটা বলি না, যার কারণে আমাদের ব্যবসায়ী ভাইদের সমস্যা হয় অনেক খুচরা কাস্টমাররা ডিস্টার্ব করে।
হ্যাঁ, কারণ এখানে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ স্বাভাবিক, ভাইয়ারা যেহেতু খুচরা করছে না, খুচরা দামের সাথে পাইকারি দামটা মিলবে না, দামটা এই জন্য হাইড আছে।
জি,
আপনারা হটলাইনে যোগাযোগ করে জেনে নেবেন।
এই যে দেখেন নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার মিজাজ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
অসাধারণ, অসাধারণ একটা কালেকশন, আমার সবচেয়ে ভালো লাগছে নেক ডিজাইন।
এটা একদম সফট পিওর সুতি, একদম সফট।
এটাকে বলা হয় মাসলিন কটন।
এটা যে আপনার যদি এটা কাপড়টা না ধরেন ভিডিওতে আসলে বুঝতে পারবেন না, এতটাই সফট।
এখানে কি এটা কি চিকেন কারি কাজ বলে না কি বলে?
এটা আপনার সিকোয়েন্স বলে, এটা জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি দিয়ে একদম নিখুঁতভাবে সুতো দিয়ে বসানো আছে।
পুরো বডিতে সিকোয়েন্স বলে। আচ্ছা, এন্ড এখানে জাস্ট দেখেন,
এটা সুতো গায়ে বাজার কোনো চান্স নেই, অনেক আরামদায়ক একটা কাপড়ের মধ্যে দেখতেই পাচ্ছেন সুন্দর কাজ করা, নিচের প্যানেলটাও কিন্তু একদম ভরাটভাবে কাজ করা আছে, ঠিক আছে।
ওকে ডান। And colour contrast awesome, gorgeous. হ্যাঁ,
এটার গলা নিয়ে কোনো অসুবিধা নেই, গলাটা করাই আছে।
রেডি গলা।
জি, এটার ওড়নাটাও কিন্তু অসাধারণ, সালোয়ারটা আমাদের এক কালার এবং 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে।
ওকে,
এটার ওড়নাটা দেখেন খুবই অসাধারণ, একদম 5 হাত নামাজি ওড়না, পুরোটা ওড়না কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা এবং দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, দেখেন খুবই অসাধারণ কালেকশন।
কাটওয়ার্ক করে সিকোয়েন্স করা আছে। ওকে,
এগুলো ড্রেস যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের এখনই যোগাযোগ করুন।
এবং সেট বাই সেট নিতে হবে,
এগুলো সেট বাই সেট নেবেন, তারপরে হচ্ছে আপনাদের জন্য সুবিধা আছে। আপনারা 4টা মাল নিলেন, 4টার মালের মধ্যে 2টা মাল বিক্রি করলেন এবং 2টা মাল থেকে গেল, জি থেকে গেল, সেক্ষেত্রে আপনারা এইটা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
রয়ে গেছে, আবার এসে চেঞ্জ করে নতুন নিতে পারবেন ডিজাইন। ইয়েস, ব্যবসায়ীদের সর্বোচ্চ সুযোগ।
মানে মোট কথা এক কথায় বলতে গেলে আপনারা মাংস খেয়ে হাড্ডিটা আমাদের দিয়ে যাবেন, মাংসটা আপনারা খেয়ে ফেলবেন।
<laughs> ও চমৎকার।
দেখেন এই ড্রেসগুলোর 4টা করে কালার, প্রত্যেকটা প্রোডাক্টের এরকম 4টা করে কিন্তু কালার থাকবে।
তবে কিছু কিছু ক্ষেত্রে লোন বা আদার্স ড্রেসে দুটো করেও কালার নিয়ে বিজনেস করা সম্ভব
জি, সেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখা দেবো।
ইনশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট, এগুলো কোনো ব্র্যান্ড হয় না, এগুলো আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করা।
আচ্ছা, গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, এসটেক্সের।
জি, এই যে দেখেন এসি কটন কাপড়ের উপরে খুব প্রিমিয়াম কটন, প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, গলা এবং প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে।
ওয়াও, কি সুন্দর। হ্যাঁ, ওকে,
এটার ওড়নাটাও অনেক বড় বিশাল সাইজের এবং সালোয়ারটা এক কালার 2.5 গজ, ওড়নাটাও কিন্তু Pure সুতি, একদম অনেক সফট।
and pure cotton, pure. জি,
এগুলো গরমের আরাম, এক কথায় আপনার গরমের আরাম কাপড় নিতে চাইলে মিলান কলকাতা আসতে হবে। এই যে দেখেন খুবই অসাধারণ।
ইয়েস। অ্যান্ড ভাইয়াদের অ্যাড্রেসটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন, হটলাইন নাম্বারগুলো ভিডিও স্ক্রিনে শো হচ্ছে।
এই যে এটারও 4টা কালার হবে, ল্যাভেন্ডার কালার, পেঁয়াজ colour, blue colour and ash colour.
এটা একটু স্কিনি অ্যাশ টাইপের, মানে স্কিন টোন টাইপের, একটু মিল্কি।
জি হ্যাঁ,
এরপরে আমরা আরো বুটিক্সের কিছু কালেকশন দেখবো এক এক করে।
এই যে আরেকটা কালেকশন হচ্ছে অ্যাশ কালারের উপরে। এই ড্রেসটাও খুব সুন্দর, দেখেন একদম জিরো সিকোয়েন্স দিয়ে গলা কাজ করা আছে।
বিশেষ করে এই ধরনের ড্রেস, মানে কটনের মধ্যে প্রিমিয়াম বলে না, কটনের মধ্যে প্রিমিয়াম ড্রেস হচ্ছে এগুলা। ডিজিটাল প্রিন্টের সাথে 0 mm সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্ক করা, প্যানেল ওয়ার্ক, ফুল স্লিভ, খুব সোবার কালার কন্ট্রাস্টে করা, মানে খুবই এলিগেন্ট।
ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন।
ওয়াও, ইয়েস, চমৎকার।
আর এগুলোর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, একদম খুবই রিজনেবল।
হ্যাঁ, হাতের নাগালে।
আসলে আপনারা যদি নক না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এত রিজনেবল প্রাইস।
আর একটা মজার ব্যাপার কি জানেন, ভাইয়াদের প্রাইস এতটা চ্যালেঞ্জিং যে ভাইয়ারা বলে যে আমাদের কাছ থেকে
এগুলো ড্রেস যেগুলো দেখাচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ পুরো মার্কেট থেকে আপনারা 200-300 টাকা মিনিমাম কম পাবেন আমাদের ড্রেসগুলো।
ইয়েস, মানে অন্য হোলসেল পয়েন্টের চেয়েও কমে পাবেন।
জি, অন্য হোলসেল পয়েন্টের চেয়েও কম পাবেন।
ইয়েস,
এই ওড়নাটা কিন্তু আপনার দেখেন সামনে থেকে দেখেন, এটা গ্লিটার প্রিন্ট করা আছে।
হ্যাঁ, গ্লিটারি প্রিন্ট আছে।
এগুলো সম্পূর্ণ গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি থাকবে।
ইয়েস,
যে কোনো সমস্যা আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা সেটা সমাধান দিব।
ইনশাল্লাহ।
কোনো রকম সেলাইয়ের পরে যদি মালের রং উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা মালটা আপনাকে চেঞ্জ দেব।
ওকে,
যদি বিশ্বাস না হয় আমাদের মেমোতে লিখে দেবো আপনাদের।
আচ্ছা,
এই যে দেখেন, এটারও 4টা কালার হবে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার একটা দেখাইছি আপনাকে, এই যে মিষ্টি colour, ash colour and white colour.
কালারগুলো একটু উল্টে দেখায় ভাইয়া। Ash colour, white colour, চমৎকার, রেয়ার আসে।
দেখেন হোয়াইট কালার কিন্তু আমাদের খুবই রেয়ার, ঠিক আছে?
হ্যাঁ,
এটাই আপনাদের এই ড্রেসটার ভিতরে হোয়াইট কালার দিয়েছে।
হিট। অ্যান্ড এখন আমরা দেখব আরো একটা ড্রেস, চমৎকার একটা গর্জিয়াস ড্রেস, একদম পুরো গর্জিয়াস
নেক্সট এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার কোনো সিকোয়েন্স নাই, সম্পূর্ণ সুতার কাজ করা।
কটন। হ্যাঁ, এমব্রয়ডারি।
দেখেন সম্পূর্ণ সুতার দিয়ে এমব্রয়ডারি কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা আছে।
জাস্ট দেখেন কি সুন্দর নেক পোর্শনটা।
জাস্ট ওয়াও কালেকশনগুলো। স্লিপসের কাপড় কিন্তু আপনাদের 3 কোয়ার্টার হবে, অনেক বড় হাতা।
হ্যাঁ, তবে অনেকের ফুল হাতাও হয়ে যাবে।
দেখেন জি,
হ্যাঁ, সুন্দর।
লংটা কিন্তু আপনাদের 48 প্লাস আছে।
আচ্ছা, 48 প্লাস বডি এবং মোটামুটি 50 বডির মানুষ পর্যন্ত এটা বানায় পড়তে পারবে এরকম।
জি, কোনো রকম কাপড়ের কোনো সমস্যা কিন্তু আমাদের নেই। জি দেখেন নিচের প্যানেলটাতেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়েছি ভাইয়া। এখন দোপাট্টাটা দেখি। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সে করা, এন্ড দোপাট্টায় কাটওয়ার্ক আছে দুই পাশে।
প্রাইসটা শুনলে আপনারা অবশ্যই অবশ্যই অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে আমরা এই প্রিমিয়াম কটনের ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি।
এত গর্জিয়াস ড্রেস।
যে দেখেন
অ্যান্ড প্রাইস জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অনলাইন পারচেজের ক্ষেত্রে চেষ্টা করবেন মিনিমাম 8 থেকে 10 পিস প্রোডাক্ট একসাথে নেওয়ার, অন্তত পক্ষে।
জি
ঠিক আছে, বেশি তো ডেফিনেটলি আপনারা নেন, বাট ন্যূনতম 8-10 পিস হইতে হবে, কারণ ভাইয়া তো খুচরা বিক্রি করে না।
দেখেন এই প্রোডাক্টটারও 4টা কালার হবে, পেঁয়াজ কালার, লেমন কালার, খুবই ইউনিক কালারগুলো দেখেন,
অসাম 4টা কালার। হ্যাঁ, স্কিন কালার অ্যান্ড হচ্ছে গিয়ে একটু পিঙ্ক, হ্যাঁ ল্যাভেন্ডার, চমৎকার।
এই ল্যাভেন্ডার কালার, 4টা কালার। এই যে আরেকটা ড্রেস,
এখন যে ড্রেসটা দেখাবো এইটা হচ্ছে চমৎকার মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্টের একটা ড্রেস।
পুরোটা মনে হচ্ছে যে এটা একটা ফুলের বাগান, সম্পূর্ণ ফুল দিয়ে ফুটন্ত একটা ড্রেস। দেখেন খুবই সুন্দর।
নেকটা কিন্তু স্কোয়ার নেক করে দেওয়া আছে মোটামুটি, আর নিচে একটা মাল্টি কালার প্যানেল ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দিয়ে।
এটার ওড়নাটাতে কোনো কাজ হবে না, এটার ওড়নাটা খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং বক্স করা আছে পুরোটা ওড়না।
তবে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের, ড্রেসের সাথে ম্যাচিং। ইয়েস, কটন দোপাট্টা, Wow, awesome.
এই যে দেখেন একদম 5 হাত ওড়না।
এন্ড এটার কালারগুলো কিন্তু অনেক ভাইব্রেন্ট, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা।
খুবই সুন্দর ড্রেস। এগুলো যদি আপনি পাইকারি নিতে চান তাহলে শুধুমাত্র মিলান কলকাতায় আসতে হবে।
ওকে,
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। এই যে দেখেন কালারগুলো কি সুন্দর কালার, আপনার sky colour, হ্যাঁ, yellow colour and pink colour.
কালার দেখেন জাস্ট, এটা একটু স্কাই স্কাই টাইপের yellow and pink, আর যেটা দেখেছি অলিভ ছিল বা গ্রিন ছিল।
And last আমি যেটা দিয়ে শেষ করব সেটা হচ্ছে আপনার জমজম, জমজম নিউ ট্রেন্ডিং একটা প্রোডাক্ট,
মোস্ট গর্জিয়াস জমজমের, জমজম কারচুপি, মানে ভাবা যায়, জমজম বিটস নাম দিয়েছে তারা, বিটস।
কারচুপির উপর খুবই সুন্দর করে কাজ করা আছে এটা।
হ্যাঁ, উফ, কটন ড্রেস এত গর্জিয়াস হইতে পারে ভাই, এই ড্রেস না দেখলে বোঝা না।
এই যে দেখেন পুরো বডিটা কিন্তু একদম কোনো জায়গাতে খালি নাই।
এগুলো কিন্তু হাতের কাজ।
স্টোনগুলো দেখতেছেন যে এগুলো হাতের কাজ, এবং স্টোনগুলো দেখতেছেন যে এগুলো কিন্তু সম্পূর্ণ আয়রন দিয়ে বসানো।
হ্যাঁ,
মিনিমাম এগুলো আপনি 6 মাস ইউজ করতে পারবেন, তার আগে ওঠার কোনো চান্স নাই।
মানে টানা বোঝাচ্ছে ভাইয়ারা, টানা 6 মাস ইউজ করলে।
জি, এবং আপনার এই যে হাতার স্লিপসের কাপড়টা দেখেন খুবই বড় কিন্তু, ফুল হাতা আপনি স্লিপস দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ফুল হাতা স্লিভস হবে, ব্যাক পোর্শনও ডিজিটাল প্রিন্ট.
এটার ব্যাক সাইডটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট, একদম সম্পূর্ণ মিল থেকে করা। এটা আমাদের নিজস্ব সুতো থেকে নিয়ে drying যেইখানে যা আছে সম্পূর্ণ আমাদের নিজস্ব।
Yes, everything everything. ওকে,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর স্টোন দিয়ে সাজানো।
ওড়নায় পর্যন্ত স্টোনের কাজ আছে, মিরর অ্যান্ড স্টোন।
জি, ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল সাইজের ওড়না। এমনকি আপনারা মহব্বত থাকলে মা মেয়ে দুইজন এক ওড়না ইউজ করতে পারবেন, এত বড় ওড়না।
<laughs> আচ্ছা, চমৎকার।
এই যে ওড়নাটা দেখেন,
অ্যান্ড মাল্টি কালারে খুবই সুন্দর, একদম শিমারি শাইনি একটা ভাব আসতেছে। অ্যান্ড এটার সাথে কটন প্লেন হচ্ছে প্যান্ট পিস পাবেন, আর কালারগুলোও কিন্তু সুন্দর।
জি, প্যান্টেরটা 2.5 গজ থাকবে,
অ্যান্ড কাপড়গুলো জাস্ট দেখেন একদম সুন্দর।
অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ,
এগুলো আপনি না পরলে আসলে বুঝতে পারবেন না যে কতটা সফট কাপড়।
একটা হচ্ছে মিষ্টি কালার,
এটা হচ্ছে আমি ল্যাভেন্ডার কালার দেখাইছি, এটা মিষ্টি কালার, মিষ্টির ওপরে হোয়াইট কম্বিনেশন, এটা বটল গ্রিনের ওপর হোয়াইট কম্বিনেশন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, তারপর আছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এই চারটা কালার।
এটা বটল গ্রিন, আর এটা জাম, আর ব্ল্যাক। ইয়েস,
সো ভিউয়ার, যারা এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা ডাইরেক্ট কল করতে পারেন।
জি,
যে কোনো জায়গা থেকে আপনারা এই ড্রেসগুলো ভিডিও দেখে অথবা দোকান ভিজিট করে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন।
পারচেস করতে পারবেন। ভাইয়াদের এখানে সাপ্তাহিক ছুটি মঙ্গলবার, এছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে মোটামুটি রাত 9টার মধ্যে আসতে পারেন।
7টা পর্যন্ত খোলা। জি,
7টা আপনাদের? ওকে, ভাইয়াদের 7টা পর্যন্ত খোলা, যেহেতু এটা পাইকারি জোন, তো আপনারা এসে কেনাকাটা করবেন। আর huge range of colour variation সবকিছু পাবেন ভাইয়াদের।
পুরো দোকানটা যদি একটু ঘুরায় দেখেন, মানে মোটামুটি একটা নতুন দোকান সাজাতে যত রকমের প্রোডাক্ট থাকে, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত সব রকমের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে।
অবশ্যই ভাইয়াদের এখানে জাস্ট দেখেন সেগমেন্ট করা আছে, লোনের সেগমেন্ট, ইসের আইটেম লাগে, হ্যাঁ, এভরিথিং, পার্টি ড্রেস পর্যন্ত সব কিন্তু ভাইয়াদের এখানে আছে। সো এই প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমরা নেক্সটে কোনো একটা ভিডিওতে এই ধরনের প্রোডাক্ট মানে স্পেসিফিক করে আলাদা আলাদা করে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।